বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ক্যামেরায় রেকর্ড হলো এ কেমন ভিডিও, যা দেখার পর যেন হাসতে হাসতে পাগল হয়ে গিয়েছে সবাই। দর্শক, প্রতিদিনের মতো এই দিন সকাল দশটার সময় টহলে বেরিয়েছিল একদল bgb. নিজেদের দিক সীমানা রক্ষার স্বার্থে চারিদিকে পর্যবেক্ষণ করছিলেন bgb টিম। এমন সময় বিজিবির ক্যামেরায় রেকর্ড হলো এমন এক ভিডিও, যে ভিডিও দেখার পর যেন হাসতে হাসতে পাগল হয়ে গিয়েছিল সবাই। ভিডিওতে দেখা যায় ভারতের এক বিএসএফ এর সেনা সদস্যকে, যে কিনা নিজের সকালের কাজ সেরে পুকুর পাড়ে নিজের ইয়া করতে বসেছিল। এমন সময় bgb হাবিলদার ফারুকের ক্যামেরায় যেন রেকর্ড হয়েছিল এই ভিডিওটি। বন্ধুরা, ভারতের বিএসএফ এর ইজ্জত যেন মাটিতে ডুবিয়ে দিয়েছে বাংলাদেশের bgb. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যারা চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু পাশে থাকবেন।